আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? কফালা সিস্টেমটা বাতিল হচ্ছে এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব এবং যদি এটা হয়ে থাকে সেক্ষেত্রে এটা হবে ইতিহাসের সবচাইতে বড় সুখবর। তার আগে আমি আপনাদেরকে নিউজটা দেখাই এবং এই নিউজের সত্যিটা কত পার্সেন্ট, আসলে কি এরকম হতে যাচ্ছে কিনা স্ক্রিনে দেখেন সরাসরি, যেখানে বাংলাদেশের বিভিন্ন ধরনের মিডিয়া এবং কি আরব কান্ট্রির বেশ কিছু মিডিয়াতে এই নিউজটি প্রচার হয়েছে। দেখতে পাচ্ছেন, মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরব তাদের শ্রমনীতি ঐতিহাসিক পরিবর্তন এনেছে। আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে প্রায় 50 বছরের পুরনো কফালা প্রথা ব্যবস্থা এতদিনে বিদেশি শ্রমিকদের চাকরি এবং বসবাস নিয়ন্ত্রণ করত। এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে 1 কোটি 30 লাখ প্রবাসী শ্রমিক সরাসরি উপকৃত হবেন। এরপরও এখানে বলা হয়েছে যে আশা করা যাচ্ছে যে তাদের অধিকাংশই দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সৌদি আরবে কাজ করতে গিয়েছেন। বর্তমানে নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবে, এক্সিট ভিসা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন, অর্থাৎ এক্সিট ভিসা ছাড়াই সৌদি আরব ত্যাগ করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে পূর্বের কফালার যে কাঠামো অধীনে যেসব আইন সুরক্ষিত সীমিত ছিল সেগুলো পুরো সুবিধা ভোগ করতে পারবেন। এখানে তারা একটি সূত্র ধরছে যে সৌদি প্রেস এজেন্সির তথ্য মতো কফালার জায়গায় এখন চালু হয়েছে চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল এবং শ্রমিকদের স্বাধীনতা ও সুরক্ষা দুটাই বাড়বে। এটা বলা হয়েছে এই নিউজে। আমি যদি আরো বলি, শুধু একটা দুইটা না, বাংলাদেশের প্রত্যেকটা নিউজে এটাই দেখতেছি। এই সংস্কারে সৌদি সরকারের ভিশন 2030-এর উদ্যোগের অংশ, যার লক্ষ্য দেশের অর্থনীতি আধুনিকরণ এবং শ্রমবাজারকে আন্তর্জাতিক মানের রূপ দেওয়া। এটা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপে সৌদির ইতিহাসের নতুন অধ্যায় হিসাবে বর্ণনা করছে। তাদের মতো কফালা বিলুপ্ত একটি বড় অর্জন হলে বাস্তব পরিবর্তন নিশ্চিত করতে কঠোর তদারকি এবং সঠিক বাস্তবায়ন প্রয়োজন হবে। এবং কফালা শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ পৃষ্ঠপোষকতা বা স্পন্সরশিপ। 1950-এর দশকে উপসাগরের যে অঞ্চলগুলো আছে এই ব্যবস্থা চালু হয়। এতে বিদেশি শ্রমিকদের সবকিছু চাকরি, বসবাস এমনকি দেশ ছাড়ার অনুমতি সম্পূর্ণ নির্ভর করত তার নিয়োগকর্তার উপর। এই ব্যবস্থার ফলে বহু শ্রমিক চরম নির্ভরশীল এবং শোষণের শিকার হতেন। তাই এই অবসানকে সৌদি আরবের শ্রমনীতিতে এক ঐতিহাসিক মোড় হিসাবে দেখা হচ্ছে। এখন দেখেন, এই যে শ্রমনীতির কথা তারা বলছে বা বলা হয়েছে নিউজগুলোতে, বাংলাদেশের মিডিয়া বলেন এবং কি গলফ কান্ট্রি, আরব কান্ট্রির বেশ কিছু নিউজ পেপারে এই তথ্যগুলো প্রকাশিত হয়েছে এবং যেখানে তারা বলছে যে কফালা সিস্টেম অর্থাৎ কফালা যে প্রথাটা সেটা বাতিল করা হয়েছে। কিন্তু আমি সৌদি আরবের সৌদি প্রেস এজেন্সির যে তথ্যটা তারা বল, আমি সেই তথ্যটা সেখানে ঘাটাঘাটি করলাম, এই বিষয়ে আমি তেমন কোনো তথ্য পাই না। এবং এটা অলরেডি টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভাইরাল বলতে পারেন। এই তার সবাই যে যার মতো করে ভিডিও দিতেছে।
এরকম যদি একটি ঘোষণা আসতোই তাহলে সরকারের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, যেটা সৌদি শ্রম মন্ত্রণালয় বলে, সেখান থেকে একটি নিউজ আসতো, বা কিউয়া থেকে, মুক্ত মামল থেকে একটি নিউজ আসতো, যে নিউজগুলো আমরা পেতাম এবং আপনাদের মাঝে শেয়ার করতাম। এখন এই যে নিউজটা দেখতে পাচ্ছেন আমি প্রিন্ট করে নিয়েছি, এই নিউজগুলোর সঠিক সত্যটা কত বা এটা এখনো খুঁজে পাচ্ছি না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা গত কিছুদিন আগে গতকালকে একটি আপডেট দিয়েছিলাম যে সৌদি সরকার একটি নতুন নিয়ম করছে মানব সম্পদ অর্থাৎ শ্রম মন্ত্রণালয় থেকে। সেখানে বলা হয়েছে যদি কোনো মালিক বা কোনো কোম্পানি তার কর্মীদের একজনের একামা না করে থাকে, অর্থাৎ একামার মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে যদি সে একামাটি রেনু না করে, সেক্ষেত্রে সে মালিক তার কর্মীর একামা যতদিন পর্যন্ত না করবে ততদিন পর্যন্ত সে নতুন ভিসা তুলতে পারবে না এবং কি সে নতুন করে কাউকে কপালা করে নিতে পারবে না, এবং তার যেই সিস্টেম আছে সেই সিস্টেমের তার খেদমার অনেকগুলো সিস্টেম কিন্তু বন্ধ হয়ে যাবে। এই আপডেটটা আসছে। যদি সরকারের পক্ষ থেকে এরকম কোনো আপডেট আসতো সেক্ষেত্রে এটা সৌদি আরবের সকল গণমাধ্যমে আমরা দেখতে পেতাম। অবশ্য কেন বা কি কারণে জানি না, নাকি এটা আমার ব্যর্থতা আমি খুঁজে পাই না, সেটা সঠিক বলতে পারবো না। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি কফালা সিস্টেমটা বাতিল করে দেয়, সেটা মানলাম বাতিল করে দিবে। দ্বিতীয়ত এখানে উল্লেখ করলো যে এক্সিট ছাড়াই, আপনি দেখেন এক্সিট ছাড়া আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন? হোক আপনি হুরুপ্রাপ্ত, হোক আপনি অবৈধ একামা নাই, হোক আপনার নামে মামলা আছে, কিংবা হোক আপনি বৈধ প্রবাসী, আপনি এই দেশ থেকে যদি দেশে যান, ছুটিতে গেলে এক্সিট টিএনটি ভিসা লাগিয়ে আপনাকে দেশে যেতে হয়। আর যদি আপনি এক্সিটে যান সেক্ষেত্রে আপনাকে এক্সিট লাগিয়ে দেশে যেতে হবে। হাজার হাজার টাকা প্রবাসী ভাইরা খরচ করে দেশে যাওয়ার জন্য এক্সিট লাগে। এখন সেটাও নাকি লাগবে না, সে এক্সিটের লাগবে না, এভাবে টিকিট কাইটা দেশে চলে যেতে পারবে। এটারও কতটুকু সত্যি আমার সেটাও আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি নাই। যদি বিস্তারিত আমি কোনো তথ্য পাই ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমি যেটা সঠিক সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করা। এখন দেখেন এইখানে আরো একটি জিনিস বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে প্রায় 1 কোটি 30 লাখ প্রবাসী এই সুযোগ পাবে। তারা নির্ধারণ করে দিয়েছে নিউজে যে 1 কোটি 30 লাখ প্রবাসী এই সুযোগ পাবে। সৌদিতে কি 1 কোটি 30 লাখ প্রবাসী বসবাস করে? এটা একটু আমাকে জানাবেন, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তারা সেখানে উল্লেখ করছে এটা নাকি 2030 সালে সরকারের যে একটি মিশন, সেই মিশনে। এখন আমার কথা হচ্ছে, আমরা যেটা আপনাদেরকে আগে জানিয়েছি, 2030 সালে একটি মিশন ছিল যেখানে বলা হয়েছিল যে সৌদি আরবে 75% সৌদি নাগরিক কাজ করবে এবং 25% আমরা আজনবী থাকব। যাক, সেটার পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের কাজ দেখতেছি, বিভিন্ন ধরনের মেগা প্রজেক্ট দেখতেছি, এদেশ সরকার করতেছে। সেই প্রজেক্টের ফলে এখন নতুন নতুন প্রবাসীরা আসতেছে, কাজ করতেছে, 2 টাকা ইনকাম করতেছে, পরিবার নিয়ে সুখে শান্তিতে আছে। আমরাও চাই এরকম একটি খবর আসুক যেই খবরে প্রবাসীদের লাভ হবে, যে আপনার টাকা খরচ করে এক্সিট লাগানো লাগবে না, আপনি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন, যে আপনার কপালা প্রথাটা বাতিল হয়ে যাবে। এখানে যেই রূপ কথাটা একবারে সংক্ষেপে যেটা বলি, যে একটি নতুন সিস্টেম, নতুন মডেল, যেখানে চুক্তিভিত্তিক চাকরি, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে একটি ভিসা নেবেন, ভিসা নিয়ে এই দেশে আসবেন, আসার পর আপনি যেটা করবেন যে এই দেশে মালিক খুঁজে বের করবেন, কোম্পানি খুঁজে বের করবেন এবং তাদের সাথে একটা চুক্তি করবেন, আপনি 1 বছর 2 বছরের জন্য চাকরি করবেন, এরপর আপনি চলে যাবেন। এরকম চুক্তিভিত্তিক চাকরি, যার ফলে তারা বলতেছে যে আপনার কোনো মালিক থাকবে না, আপনার কোনো কফিল থাকবে না বা কোম্পানি থাকবে না। আপনি যে মালিকের সাথে চুক্তি করবেন নির্দিষ্ট টাইম মতো আপনি কাজ করবেন, বেতন নেবেন, চলে যাবেন। তাদের নিউজের ভাষ্য মতে বা তাদের তথ্য মতে এটাই বোঝাচ্ছে। এখন আপনারা যারা জ্ঞানী মানুষ, আমার চাইতো জ্ঞানী মানুষ, আমার চাইতো বেশি দিন যাবৎ সৌদি আরবে বসবাস করতেছেন, 20 বছর 25 বছর এমনও প্রবাসী আছেন, আপনি কি আপনার জীবনে এরকম কোনো কথা শুনছেন? আর যদি এটা সরকারের পক্ষ থেকে এরকম নিউজটা আসে এবং তাদের পরবর্তীতে যদি পাই, কেননা বর্তমানে সরকারের যে নিউজগুলো এগুলো আগেই লিক হয়ে যায়, কিন্তু এই বাস্তব যেই নিউজটা সেটা কয়দিন পরে কার্যকর হয়। এই 25 সালে এরকম আমরা দেখতেছি। যদি এটা হয়ে থাকে আলহামদুলিল্লাহ, আমি বলবো এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য উপযুক্ত সময়। এর চাইতে ভালো সুযোগ আর আমার প্রবাসীদের নাই। তো এখন সেটা দেখার বিষয়, যদি সরকারের পক্ষ থেকে কোনো আপডেট আসে আমি প্রমাণ সহ আপনাদের মাঝে তুলে ধরবো। আমি বাংলাদেশে এরকম বোকাস নিউজ, টিকটক, ফেসবুক নিউজ এগুলো দাঁড় দাঁড়ি না, কারণ এগুলা টাকা কামানোর জন্য, ভিউর জন্য অনেক কিছু করতে পারে, ভাইরাল হওয়ার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। আমার এত ভাইরালের দরকার নেই, ভুলভাল নিউজ দিয়ে। আমি চাই সঠিক তথ্যটা আপনারা আমার কাছ থেকে পান, তাই একটু অপেক্ষা করবেন, আমি সঠিক তথ্যটা খুঁজে বের করে তারপর আপনাদেরকে প্রমাণ সহ আমি ভিডিও দিব। এই নিউজের উপর ভিত্তি করে আমি আপনাদেরকে কোনো কিছু জানাতে পারবো না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।